নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। রঙ্গন রঙ্গন বা ixora ফুল গাছের পরিচর্যা, শীতকালীন পরিচর্যা, যে এই সময় নভেম্বর মাসে আমরা কি খাবার দেব। দেখুন, অনেকে বলছেন যে এই রকম রঙ্গন ফুল গাছের ভিডিও দেওয়ার জন্য, তো আমিও নিয়ে চলে এসেছি। একদম পুরো স্টেপ বাই স্টেপ বলে দেবো পরিচর্যা, কি খাবার দিতে হবে, কোন খাবারে ফুটবে রঙ্গন ফুল, আর সমস্তটা আজকে থাকছে। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই যারা নতুন ভিউয়ার্স সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। রঙ্গন ফুল গাছের এই সময়টায় একটুখানি প্রুনিংয়ের প্রয়োজন আছে। প্রুনিং বলতে কি, যাদের গাছ লম্বা হয়ে যাচ্ছে, শেপ নষ্ট হয়ে যাচ্ছে, তারা করবেন। কিন্তু ন্যাচারালি এই সময়ে মানে প্রুনিংয়ের কোনো প্রয়োজন নেই, বিশেষত নভেম্বরের মাঝ মাঝখান থেকে কিন্তু মানে নভেম্বরের মাঝামাঝি থেকে একেবারে কোনো প্রুনিং বা পিঞ্চিং করবেন না। আমি সফট প্রুনিং করে দেবো, মানে হার্ড প্রুনিং নয়, জাস্ট মাথাগুলোকে কেটে দেবো যাতে গাছটা ঝোপালো হয় এবং দেখতে সুন্দর লাগে। তো দেখুন, দুটো স্টেপের মতন হয়ে গেছে, নিচের একটা উপরের একটা। তো আমি সেটাকে একটাই স্টেপে রাখার চেষ্টা করব এবং সেই জন্য প্রুনিংটার প্রয়োজন আছে। কিন্তু যাদের গাছের বেশি গ্রোথ হয়নি বা এখনও ডাল লম্বা হয়ে যাচ্ছে না, তারা কিন্তু প্রুনিং করবেন না এই সময় দাঁড়িয়ে। তো প্রুনিং করার পর চলুন দেখি কীরকমভাবে প্রুনিংটা করেছি এবং কীরকম লাগছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে এই রঙ্গন ফুল গাছের প্রুনিং কিন্তু করা হয়ে গেছে এবং সফট প্রুনিং। দেখুন, জাস্ট মাথাগুলো ডালগুলো কাটা আছে, দেখুন জাস্ট সফট প্রুনিং করে দিতে হবে। আর এই যে প্রুনিং করার পরে যে ডালগুলো মাথাগুলো জাস্ট ছেঁটে দেবো, যেগুলো ফুল হয়ে গেছে সেগুলোকে ছেঁটে দেবো। এরকমভাবে আমাদের প্রুনিংটা করে দিতে হবে এই সময়। আর অবশ্যই কি খাবার দেবো সেটা তো অবশ্যই দেখাবো। তো তার আগে বলবো যে এই গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখবেন। এবং রঙ্গন ফুল গাছ কোন সময় বেশি ফুল দেয়? প্রায় সারা বছরই দেয়, কিন্তু সবচেয়ে বেশি ফুল দেয় আপনাদের মানে গ্রীষ্মকালে এবং তার পাশাপাশি কিন্তু বসন্তকালেও এই ফুলের প্রাচুর্য বা আধিক্য দেখা যায়। এছাড়াও সারা বছর কম বেশি ফুল দিয়ে থাকে। তো পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি, শুকনো পাতাগুলোকে, এবং তার পাশাপাশি আগাছা, কারণ টবের মাটি খোঁচাবো, খুঁচিয়ে খাবার দেবো। তো টবে গাছ করতে গেলে সবসময় উচ্চ জল নিকাশিযুক্ত মাটি সব গাছের প্রয়োজন। তো সেই জন্য কীরকম পরিমাণে একটা রঙ্গন ফুল গাছ নতুন যারা প্রতিস্থাপন করবেন, কীরকম পরিমাণে টবের মাটিতে মানে মাটি বানাবেন সেটা একটু বলে দিই, কত ভাগ কী নিতে হবে। তো মাটিটা খোঁচাচ্ছি, সার দেবো বলে গাছে। আর মাটিটা এরকমই বানাবেন যে গার্ডেন সয়েল, সেটা হচ্ছে একটা টবের নিয়ে নেবেন অর্ধেক, মানে হাফ মাটি নিয়ে নিতে হবে। তার পাশাপাশি নিতে হবে প্রায় চল্লিশ ভাগ, একটা যে টবে বসাচ্ছেন সেই টবে চল্লিশ ভাগ বা চল্লিশ শতাংশ কম্পোস্ট নিয়ে নিতে হবে, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা এক বছরের পুরনো গোবর সার হোক। এই দুটো জিনিস মিলিয়ে প্রায় নাইনটি পারসেন্ট কিন্তু টবের ভরে যাবে। ফাঁকার যে টেন পারসেন্ট বা দশ শতাংশ জায়গা থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি নিয়ে নেব। আর টবের ড্রেনেজ হোল কীভাবে বানাবেন সেটা তো বলাই আছে আগে, আর সেইভাবেই বানিয়ে ফেলবেন। আর অবশ্যই কিন্তু টবের উপরিভাগ থেকে অন্তত দুই থেকে তিন ইঞ্চি মাটি নিচে রাখবেন, তাহলে পরবর্তীকালে খাবার এবং জল দিতে সুবিধা হবে। তো কী নিয়েছি দশ বা বারো ইঞ্চি টবের জন্য দেখাচ্ছি। এখানে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো আমরা এক টেবিল চামচ নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি নিম খোল, এক টেবিল চামচ নিয়েছি শিংকুচি বা হর্ন মিল যেটাকে বলা হয়, সেই হর্ন মিল বা শিংকুচি বা শিংচাঁচা। আর এটা নিয়েছি বায়ো পটাশ বা organic পটাশ বা জৈব পটাশ যেটাই বলি না কেন, সেটা এক টেবিল চামচ নিয়েছি। আর তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি কম্পোস্ট মানে ভার্মি কম্পোস্ট তিন টেবিল চামচ পরিমাণে নিয়েছি। ব্যাস, এই কটা খাবারই রঙ্গন গাছের জন্য যথেষ্ট। আর এই খাবার নভেম্বর মাসে আমরা একবারই দেব। পাশাপাশি কিছু তরল জৈব সার আমরা প্রদান করব, সেগুলো অবশ্যই বলে দেব, সেই মতো প্রদান করবেন। দেখবেন রঙ্গন ফুল গাছের গ্রোথ আসবে এবং যেরকম গ্রীষ্ম, বর্ষা বা বসন্তকালে যেভাবে আমরা ফুল পাই, সেই ফুল হয়তো সেই পরিমাণের ফুল হয়তো শীতকালে পাবো না, কিন্তু ফুল ফুটবে। এবং তার পাশাপাশি এই সময় এই খাবারটা দিয়ে রাখতে পারলে কিন্তু আগামী দিনে আগামী সময়ে প্রচুর পরিমাণে ফুল আপনার গাছে অপেক্ষা করে থাকবে আপনার জন্য। তো বন্ধুরা, খুব ভালো করে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছে দিতে পারে। আর সম্পূর্ণ এখানে আমি organic বা জৈব পদ্ধতিতে দেখালাম খাবারটা। তো এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। রঙ্গন ফুল গাছে কিন্তু জৈব খাবার ভীষণ কাজ করে ভালো এবং দুর্দান্ত রেজাল্ট কিন্তু এর থেকে পাওয়া যায়। তো অনেকে মেসেঞ্জারে নক করছেন, আমার পলাশ ম্যারিনার বিশ্বাস এই নামে ফেসবুক আছে, তো সেখানে মেসেঞ্জারে অনেকে নক করছেন, বলছেন যে পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে বা শুকনো হয়ে যাচ্ছে। এই সময় গাছের পাতায় আপনারা জল স্প্রে করবেন, আর অবশ্যই মিডিয়া কখনো খটখটে শুকনো যেন না হয়ে যায় সেই রকম ব্যবস্থা রাখবেন। যেদিন খাবার দেবেন খালি তার আগের দিন জল দেবেন না, তো তারপরে খাবার দিয়ে আমরা কিন্তু ভরপুর পরিমাণে জল দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এই সময় গাছের পাতায় গুলোকে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, যাতে করে কোনো রকমের ধুলো বা বালি বা ময়লা পাতার মধ্যে না থাকে। আর ফুল সানলাইটে গাছ রাখুন, দেখবেন গাছ খুব ভালো থাকছে। আর জল বুঝে দেবেন, অতিরিক্ত জল ওভার ওয়াটারিং করবেন না, জাস্ট যেটুকুনি প্রয়োজন সেই প্রয়োজন বুঝে কিন্তু আমাদের জল দিতে হবে। এরপরে যেটা বলবো, গাছে তরল সার, তরল সার কি কি তরল সার আমরা দেব এই রঙ্গন ফুল গাছে? যেদিন টবের মিডিয়াতে খাবার দেওয়া হলো তার থেকে ঠিক তিন দিন পরে থেকে সরিষার খোল পচা জল সাধারণ জলের সাথে মিশিয়ে আমরা কিন্তু টবের মিডিয়ায় দেওয়া শুরু করব। এবং এই যে গ্যাপটা থাকবে সরিষার খোল পচা জল দেওয়ার, সেটা দশ দিনের গ্যাপে আমরা সরিষার খোল পচা জল প্রদান করব টবের মিডিয়ায় রঙ্গন ফুল গাছের। তো কতটা পরিমাণে সরিষার খোল পচা জল নেব? যে যদি একটা কাপকে একক ধরি, সেই কাপটা এক কাপ যদি আমরা নিই সরিষার খোল পচা জল, তার সাথে আরও দু কাপ সাধারণ জল বা নর্মাল টেম্পারেচারের যে জল, সেই জল মিশিয়ে আমরা কিন্তু আড়াইশো থেকে তিনশো এমএল পরিমাণে একটা টবের মিডিয়ার ভেতরে আমরা দিতে পারবো। মাপবো কীভাবে আড়াইশো থেকে তিনশো এমএল? আমরা অনুষ্ঠান বাড়িতে গেলে যে প্লাস্টিকের যে গ্লাসগুলো হয়, সেই গ্লাসটা থেকে আড়াইশো থেকে তিনশো এমএল থাকে, সেই এক গ্লাস করে সরিষার খোল পচা জল আমরা টবের মিডিয়ায় প্রদান করতে পারি। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এই সরিষার খোল পচা জল দিতে হবে। আর অবশ্যই বা মাসে দুবার অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে ভিনিগার এক লিটার জলে এক চামচ মানে এক টেবিল চামচ নেবেন, সেখান থেকে এক লিটার জল থেকে আড়াইশো এমএল থেকে তিনশো এমএল জল টবের মিডিয়ায় দেবেন। এটা পনেরো দিনের ব্যবধানে দুবার করতে হবে। তো এই জাস্ট তরল সার, আর এছাড়া যে পেঁয়াজের খোসা ভেজানো বা কলার খোসা ভেজানো জল, সেটা আমরা সপ্তাহে একবার করে অবশ্যই প্রদান করতে পারি সমস্ত গাছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে এই নভেম্বর মাসে কি পরিচর্যা করতে হবে আমাদের রঙ্গন ফুল গাছে, যাতে করে ফুটবে প্রচুর পরিমাণে ফুল, গাছের গ্রোথ হবে দেখবার মতো। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে পরিচর্যা করতে হবে। নভেম্বর মাসে এই পরিচর্যা করে ফেলুন, ব্যাস রঙ্গন ফুল গাছ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যার ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। Happy gardening.